নবীজি বললেন তুমি পড়ো না? আর কয় না। এবার আল্লাহ নবী কয়, ওয়া উসাইদ ইবনে হুজাইর, রাতের বেলা তুমি যখন তেলাওয়াত করতেছিলা, ওই মেঘখণ্ডের মধ্যে যাদেরকে দেখলা, যেই বাতিগুলা দেখলা, এইগুলা বাতি না, তিলকাল মালাইকাতু তাসতামিউ ইলাইকা, এরা হলো আল্লাহর ফেরেশতা, তোমার কোরআন শুনতেছিল। এরা আল্লাহর ফেরেশতা। তাহলে তিনটা সাড়ে তিনটায় উঠা কোরআন পড়লে কি লস আছে? বলে না কা? এখন কথা হলো হুজুর তিনটা বাজে বাচ্চাগুলারে উঠানো কেমন প্রশ্ন হইতে পারে, ঠিক না? সহিহ বুখারী ছয়শো নিরানব্বই নাম্বার হাদিস, বলেন কোন কিতাব? কোন কিতাব? হাদিস নাম্বার ছয়শো নিরানব্বই, বলেন কয়শো নিরানব্বই? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এইটা একটু কইতে হইব, কার বর্ণনা? ওনার বয়স তখন দশ, বলেন বয়স কত? বয়স তখন। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন বিত্তু ইনদা খালাতি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি আমার খালা মাইমুনার বাড়িতে রাত্রিবেলা যাপন করলাম। জানোনি কেন রাত্রি যাপন করলাম? রাতের বেলা আমার টার্গেট আল্লাহ নবী কি করে এটা দেখব। আমি আমার খালার বাড়িতে রাত্রি যাপন করলাম। হঠাৎ আমি দেখলাম ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইল, আল্লাহ নবীকে দেখলাম রাতের বেলা নবী তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়। এবার প্রশ্ন, তাহাজ্জুদ নামাজে কখন দাঁড়ায়? সহিহ বুখারীর বর্ণনা একশো তিরাশি নম্বর হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে আব্বাসই বলেন হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, রাতের এক তৃতীয়াংশ যখন, তখন আল্লাহ নবী দাঁড়ায়। আরেকটা বর্ণনা, আল্লাহ নবী যখন দাঁড়িয়েছেন হাত্তা ইদান তাসাফাল লাইল, রাত যখন অর্ধেক হয়ে যায়, এই অর্ধেক হওয়ার পর বিলাইলিন ক্বাবলাহু বিলাইলিন আও বাদাহু, হয়তো রাতের ওই অর্ধেক হওয়ার একটু আগে অথবা রাত অর্ধেক হওয়ার একটু পরে আল্লাহ নবী জাগ্রত হইলেন। রাত অর্ধেক হওয়ার একটু আগে অথবা একটু পরে নবী জাগ্রত হইলেন। হওয়ার পর আমি দেখলাম আল্লাহ নবী নামাজের মধ্যে দাঁড়াইলেন। এটাই বর্ণনাটা। আরেক বর্ণনা আছে, লম্বা বর্ণনা, নবী উঠলেন, ফাজালা ইয়ামসাহুন নাওমা আন ওয়াজহিহি, সহিহ বুখারী একশো তিরাশি নম্বর হাদিস। মুখ থেকে সব সরাইলেন এইভাবে, এটা সুন্নত মনে রাখবেন। ঘুম থেকে উঠা এইভাবে চোখ ঢলবেন, এইভাবে দেখবেন ঘুম চলে যাবে। আমার রসুল করছে, করবেন, ঘুম যাক আর না যাক, নবী যেটা করছেন এরকম। তো নবীজি উঠছেন, ওঠার পর ফাকামা ইলা শান্নিন মুআল্লাকা, আল্লাহ রসুল এক জায়গায় যাইতেন, পাশে ওনার দেয়ালের মধ্যে একটা পানির মশক ঝুলানো থাকতো, এটা আনতেন। তা আনার পর আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন আমি দেখলাম পুরা কি করে। এরপর ওযু করলেন, আমিও করলাম। এরপর নামাজে দাঁড়াইলেন, আমি কুমতু আন ইয়াসারিহি, নবীজির বাম পাশে দাঁড়াইলাম। নবীজি কি করলেন? আখাযা বিরাসি, আমার মাথাটা ধইরা আকামানি আন ইয়ামিনিহি, আমার ডান পাশে দাঁড় করাইয়া দিলেন।
এখন আপনাদের প্রশ্ন, হুজুর আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স যে দশ বছর, এটা কই পাইলেন? হইতে পারে প্রশ্ন। হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স যে দশ বছর, এটা কোথায় পেলেন? মুসনাদ আহমদ হাদিস নাম্বার তিন হাজার চারশো সাতত্রিশ নাম্বার হাদিসে আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি যখন রাতের বেলা আল্লাহ রসুলের সাথে তাহাজ্জুদ নামাজে দাঁড়াইলাম, ওয়া আনা ইয়াউমা ইযিন ইবনু আশরি সিনিনা, তখন আমার বয়স দশ। বয়স কত? বয়স কত? তো সমস্যা কোথায়? দশ বছরের বাচ্চা যদি রাতে তিনটা সাড়ে তিনটায় ওঠে, সমস্যা আছে? আর কেন নাই সমস্যা? ওই তিনটায় উঠা উঠে নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে। প্রশ্ন, হুজুর কেন দোয়া করবে? সহিহ বুখারীর বর্ণনা, ইয়ানজিলু রাব্বুনা আযজা ওয়াজাল ফি কুল্লি লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাতের এক তৃতীয়াংশ যখন হয়ে যায়, প্রত্যেক রাত্রে আমার রব প্রথম আসমানে আসে। আসার পর বলে, মাইয়াদউনি, আমার কাছে যে চাইবে, আমাকে যে ডাকবে, আমাকে যে ডাকবে, ফাস্তাজিব লা, আমি তার ডাকে সাড়া দিব। ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়া, আমার কাছে যে চাইবে আমি তাকে দিব। ওয়া মাইয়াস্তাগফিরুনি ফাগফির লা, যে আমার কাছে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করব। একটা ছেলে আল্লাহর কাছে যদি বলে, আল্লাহ আমার দশজন বন্ধু আছে, তারা পাঁচ পৃষ্ঠা করে সবক দিতে পারে, আমি দুই পৃষ্ঠা কেন পারি না? মাবুদ তুমি আমাকে তাদের মতো যেন আমিও পারি, আমাকে তৌফিক দিয়ে দাও। হতেও তো পারে রাতের ওই অংশের দোয়া আল্লাহ কবুল করে তাকে ওই দশজনের মতো মেধাবী আল্লাহ বানায়া দিবেন। কি কথা বুঝে আসছে? তাহলে রাতের বেলা যদি বাচ্চা উঠে, এটা কি দলিল সহ না দলিল ছাড়া? দলিল সহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। খায়ের, বলছিলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা ছিল ফেরেশতা। ভুলে গেছেন নি কোন জায়গায় ছিলাম? মুসলিম শরীফের সাতশো ছিয়ানব্বই নম্বর হাদিসে ছিলাম। তো তারা ফেরেশতা, তিলকাল মালাইকা, তারা হলো ফেরেশতা, তারা তোমার পড়া শুনতে ছিল। এবার আল্লাহ নবী বলেন, লাউ ক্রাআতা, তুমি যদি পড়তেই থাকতা, আসবাহাত হাত্তা ইয়ারাহান নাস মা তাস্তাতিরু ইলাইহিম, তুমি যদি সকাল পর্যন্ত পড়তা, ফজরের আজান শুইনা মুসল্লিরা যখন মসজিদে আসতো, তারা সহচক্ষে ফেরেশতাদেরকে দেখতে পাইতো। তাহলে রাতের বেলা কোরআন তেলাওয়াত করা এটাও প্রমাণিত, রাতের বেলা তাহাজ্জুদ পড়া বাচ্চা পড়বে এটাও প্রমাণিত। ওই সময় আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত থাকে, তাই বাচ্চারা ওই সময় উঠা তাদেরকে এই অভ্যাস করানো যে আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস করো, এটাও প্রমাণিত। আর ওই সময় মানুষ যদিও কোরআন তেলাওয়াত না শোনে, ওই সময় ফেরেশতারা কোরআন তেলাওয়াত শোনে, এটাও আমরা হাদিস থেকে প্রমাণ পাইলাম। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। সাত নাম্বার কথা, কোরআনের মর্যাদা এত বেশি, দুই ব্যক্তি শহীদ হয়ে গেছে। কয়জন? দুইজন শহীদ হয়েছে। এই দুইজন শহীদ হওয়ার পর কারে কবরে রাখবে? এক কবরে রাখবে দুইজন আর কি। উহুদের যুদ্ধে প্রায় সত্তর জন শহীদ হয়েছে। এই শহীদদেরকে নবীজি দুইজনরে এক কাফনের কাপড়ের মধ্যে পেঁচাইতেছে। অভাব, আপনার ইয়া নাই, কাফনের কাপড় নাই, টাকাও নাই, অর্থের সংকট। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই শহীদকে এক কাপড়ের মধ্যে পেঁচাইতেছে। সহিহ বুখারীর তেরোশো তেতাল্লিশ নম্বর হাদিস, এক তিন চার তিন, তেরোশো তেতাল্লিশ। এই হাদিসে আসছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ বাইনার রাজুলাইনি মিন কতলা উহুদিন ফি সাওবিন ওয়াহিদ।
উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে দুই ব্যক্তিকে আল্লাহ রসুল এক কাপড়ের মধ্যে পেঁচাইলেন। পেঁচানোর পর আল্লাহ নবী প্রশ্ন করতেন, আইয়ুহুম আকসারু আখজান লিল কোরআন, এই দুইজনের মধ্যে কোরআন পারে বেশি কে? ফাইদা উশিরা ইলা আহাদিহিমা, সাহাবাদের মধ্যে যখন বলা হইতো ইয়া রাসূলুল্লাহ এই দুইজনের মধ্যে অমুকে কোরআন বেশি পারে, আল্লাহ নবী কবরে রাখার সময় কদ্দামাহু ফিল লাহদি, ওই কোরআনওয়ালা শহীদকে আল্লাহ নবী প্রাধান্য দিয়ে কবরের মধ্যে রাখতেন। তাহলে কি বোঝা যায় বলেন, কোরআনওয়ালার মর্যাদা মরার আগে না মরার পরেও? বুঝেন নাই, কোরআনওয়ালার মর্যাদা মরার আগে না পরেও? কোরআনওয়ালার মর্যাদা শহীদ হওয়ার আগে না শহীদ হওয়ার পরেও? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আট নাম্বার, কোরআন যে ব্যক্তি পড়ে, যারা কোরআন পড়ে তারা আল্লাহর পরিবারভুক্ত হয়ে যায়। বলেন কোরআনওয়ালা কার পরিবারভুক্ত? একটু জোরে বলেন, কোরআনওয়ালা কার পরিবারভুক্ত? হ্যাঁ, কোরআনওয়ালা আল্লাহর পরিবারভুক্ত। দলিল ইবনে মাজা কিতাবের নাম, হাদিস নাম্বার দুইশো পনেরো নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য। সাহাবারা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, এরা কারা আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী জবাব দিলেন, হুম আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, যারা কোরআনওয়ালা, কোরআনের ধারক বাহক, তারা আল্লাহর পরিবার এবং আল্লাহর বিশেষ অন্তর্ভুক্ত হয়ে যায়। উনি আমার আস্থা ভাজন, বলেন এরকম, উনি প্রধানমন্ত্রীর আস্থা ভাজন। কোরআনওয়ালারা আল্লাহর আস্থা ভাজন, আল্লাহর বিশেষ পার্সোনাল মেহমান হলো কোরআনওয়ালারা। আর আমরা সবাই কার বান্দা? আমরা সবাই কার বান্দা? আল্লাহর বান্দা। আমাদের মধ্যে যারা হাফেজে কোরআন তারা আল্লাহর পার্সোনাল বান্দা, বিশেষ খাসাতুহু, এরা আমার পার্সোনাল, এরা প্রাইভেট আমার। তাহলে কোরআনওয়ালার মর্যাদা আল্লাহ দেয়, রসুল দেয়, আমরা দিতে সমস্যা কোথায়? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। নয় নাম্বার, কোরআনওয়ালাকে সম্মান করা। একজন হাফেজে কোরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। বলেন, বলেন কোরআনওয়ালাকে সম্মান করা, বলেন আল্লাহকে সম্মান করা। আবার বলেন কোরআনওয়ালাকে সম্মান করা, আল্লাহকে সম্মান করা। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার আটশো তেতাল্লিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না মিন ইজলালিল্লাহ ইকরামা যিস শাইবাতিল মুসলিম, সাদা দাড়িওয়ালাকে সম্মান করা, ওয়া হামিলিল কোরআন, কোরআনওয়ালাকে সম্মান করা, ওয়া ইকরামা যিস সুলতানিল মুকসিত, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা।
বলেন, সাদা দাড়িওয়ালারে সম্মান করা মানে কারে সম্মান করা? হাফেজে কোরআনকে সম্মান করা মানে কাকে সম্মান করা? ইনসাফওয়ালা ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মানে কাকে সম্মান করা? তাহলে তিন ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। এক নাম্বার সাদা দাড়িওয়ালা মুরব্বী, একে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। দুই নাম্বার হামেল কোরআন, যারা কোরআনের ধারক বাহক, সাদা দাড়িওয়ালা যারা দেখবেন এদের দেখলে আলাদা একটা মায়া লাগে। এই যে ডিআইটি মসজিদের খতিব সাহেব হুজুর এত আলোচনা করছে, হুজুরে দেখবেন দাড়িটার দিকে তাকাইলে একটা মায়া লাগে, মানে আলাদা একটা মায়া কাজ করে। আপনারা দেখবেন উনি বয়ান কি করছে, হ্যাঁ ওইটা না শুনে দেখবেন অনেকের অনেকে এরকম যে আর দাড়িটাই তো এত সুন্দর লাগে। আমি অনেক সময় বলি আল্লাহওয়ালাদের মজলিসে যাওয়ার জন্য শুধু এই কারণে আমি বলি যে আল্লাহওয়ালাদের মজলিসে যাবেন। হুজুর অনেক সময় যায়া যদি সামনাসামনি না বইতে পারি কথা বুঝি না। আমি কেন? অনেক সময় অনেক জায়গার মাইকের সমস্যা থাকার কারণে তিন চার তলা মসজিদে কথা বোঝা যায় না। আমি কই চেষ্টা করবেন আল্লাহওয়ালাদের মজলিসে গিয়া কি বলে ওইটা জানা দরকার নাই, খালি তাকায় থাকবেন কতক্ষণ, শুধু তাকায় থাকবেন, এইভাবে দেখতে থাকবেন। এই সাদা দাড়িওয়ালা আল্লাহওয়ালাদের দিকে শুধু তাকায় থাকবেন। এই যে তাকায় থাকবেন দেখবেন ভিতরে পরিবর্তন শুরু হয়ে গেছে। এটা আল্লাহওয়ালাদের একটা আজীব আল্লাহর সাথে সম্পর্ক তো। তো সাদা দাড়িওয়ালাদেরকে দেখলে দেখবেন অটোমেটিক অন্তরে একটা শ্রদ্ধা তৈরি হয়ে যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাদা দাড়িওয়ালাকে সম্মান করা, কোরআনওয়ালাকে সম্মান করা, আর ইনসাফগার ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মানে কাকে সম্মান করা? তাহলে আমরা কোরআনওয়ালাকে সম্মান করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। দশ নাম্বার, এক সাহাবার বিয়া করার টাকা নাই। কি করার টাকা নাই? বিয়া করার টাকা নাই, মোহরানা দেওয়ার মতো টাকা নাই। নবীজি শুধু কোরআন থাকার কারণে এটাই মোহরানা ধরে বিয়ে দিয়ে দিস. সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস। আপনারা মনে করছেন এটা কি কোনো গল্প টল্প হইতে পারে যে এরকম বিয়ার কাহিনী? এটা বুখারী শরীফে আছে, পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস। নবীজির কাছে এক মহিলা আসছে, আসার পর কয় ইয়া রাসূলুল্লাহ ইন্নী ওয়াহাবতু লাকা নাফসি, হুজুর আমি আমারে আপনার কাছে দান করে দিলাম। আমাদের আয়েশা সিদ্দিকা এগুলা যখন দেখতো কোনো মহিলা এসে বলতো হুজুর আমি নিজেরে আপনার কাছে দান করে দিছি, বলতো আচ্ছা মহিলাদের শরম করে না আপনার এগুলা কয় আয়েশা, আমার এরকম বলতেন। আচ্ছা যাই হোক, এক মহিলা এসে কয় হুজুর আর এটা আল্লাহর ফায়সালা, আল্লাহ তাআলা আমাদের নবীজির ব্যাপারে ফায়সালা করেছিলেন, কোন নারী যদি আপনাকে নিজের দান করে দেয় আপনি অধিকার রাখেন এই নারীর ব্যাপারে, এটা আল্লাহ তাআলা ফায়সালা করছে। তো যাই হোক, এক মহিলা এসে বলতেছে হুজুর আমি নিজেকে আপনার জন্য দান করে দিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলার কথা শুনে নিচের দিকে মাথা দিলেন। এক সাহাবা দাঁড়ায় কয়, হুজুর ইনলাম ইয়াকুন লাকা ফিহা হাজা, হুজুর মহিলা আপনারা যা বলছে আপনার যদি এখানে কোনো আগ্রহ না থাকে হুজুর জাউবিজি নিহা, এই মহিলাটারে আমার সাথে বিয়ে দিয়ে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় তোমার সাথে বিয়ে দিয়ে দিব? কয় জি হুজুর। মাজা ইন্দাকা, কি আছে তোমার, টাকা পয়সা আসেনি? লা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম হুজুর কিছু নাই। নবীজি বললেন ইযহাব ইলা আহলিকা ফানজুর, বাসা যাও দেখো তোমার হাল ইন্দাকা মিন শাইইন, কিছু আছে কিনা দেখো তালাশ করে। ওয়ালাউ খাতিমাম মিন হাদিদ, লোহার একটা আংটিও যদি হয় তালাশ করে পাইলে আমার কাছে নিয়ে আসো। সাহাবা আয়েশা কয় হুজুর লোহার আংটিও নাই, আমার কাছে সবচেয়ে মূল্যবান দামি জিনিস হলো আমার এই লুঙ্গিটা।
হ্যাঁ, কথাগুলো শুধু শুধু শুনতেছেন এই নিয়তে শুই না, নামাজ মাঝে একটু ভাইবেনও। এক সাহাবা নবীজির কয়, হুজুর লুঙ্গিটা ছাড়া কিছু নাই। তাদের দিলগুলা কত সাফ ছিল, ঠিক না? কত সাফ দিলওয়ালা মানুষ ছিলেন তারা। হুজুর এই এই লুঙ্গিটা ছাড়া আর কিছু নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, লুঙ্গিটা এত সাফ ছিল। একটা হাদিস মনে পড়ে গেছে, এই শোনাই দিই। তিরমিজি শরীফের তেত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস। এক সাহাবা নবীজির কাছে আসছে, আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাই আল ইসলাম কদ কাসুরাত আলাইয়া, হুজুর ইসলামের এত বিধিবিধান আমি মুখস্থ রাখতে পারি না। কত সহজ সরল দেখেন। নবীজি কয়, তো কি করবো এখন কও? হুজুর আখবিরনি বি আমালিন, এমন একটা আমল আমার সংক্ষেপে শিখাইয়া দেন, আতাসাব্বাতু বিহি, আমি যেটা সবসময় আমল করতে পারি, যেহেতু সব মনে রাখতে পারি না, সংক্ষেপে একটা শিখাইয়া দেন যেটা আমলও করতে পারি, মনেও রাখতে পারি, আর মরলে যেন হুজুর তাড়াতাড়ি জান্নাতে যেতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, তোমার এই জিহ্বাটা সর্বা সর্বদা যেন আল্লাহর জিকিরে তরু তাজা হয়ে যায়। জিহ্বাটা সর্বদা আল্লাহর জিকির দ্বারা ভিজিয়ে রাখবা, আল্লাহর জিকির দ্বারা সিক্ত রাখবা, মরবা আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবা। খুব সহজ সরল ছিলেন সাহাবায়ে কেরাম। আর যাক বলতেছিলাম, তোকে হুজুর লুঙ্গিটা ছাড়া আমার কিছু নাই। আল্লাহ নবী কয়, আরে মিয়া, তোমার এই লুঙ্গি যদি মোহর দাও, এটা কাইটা যদি অর্ধেক দাও, অর্ধেক দিয়ে তো কষ্ট হবে তোমার পড়তে, আর অর্ধেক যদি তোমার বউরে দাও, না যাও বিয়া হবে না। কথা কিন্তু শেষ। নবীজি ডাক দিলেন, এই শোনো শোনো শোনো, হাল মা আকামিনাল কোরআন, তো বিমাজা মা আকামিনাল কোরআন অথবা মা মা আকামিনাল কোরআন, কোরআনের কিছু পারোনি তুমি? সাহাবা কয়, হুজুর জি সূরাতুন কাজা ওয়া কাজা, ওই ওই সূরাটা আমার মুখস্থ আছে। আল্লাহ রাসূল কয়, মাল্লাকতুকা হা বিমা মাআকা মিনাল কোরআন, শুধু কোরআনের কয়েকটা সূরা মুখস্থ পারো, এটাই মোহরানা ধরে তুমি এই মেয়েটাকে শিখাইয়া দিবা, বাস এটাই মোহরানা, মেয়েটাকে তোমার সাথে আমি বিয়ে দিয়ে দিব। কোরআনের দাম আছে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এগারো নাম্বার কথা, কিয়ামতের ময়দানে কোরআনওয়ালাকে বলা হবে পড়ো আর উপরে ওঠো, পড়ো আর উপরে ওঠো, পড়ো উপরে ওঠো, পড়ো উপরে ওঠো। যখন শেষ করবা পড়া, ওখানে গিয়ে তোমার স্টেজ শেষ হবে। আবু দাউদ শরীফ চোদ্দশো চৌষট্টি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইউকালু লিসাহিবিল কোরআন, কোরআনওয়ালাকে বলা হবে ইকরা ওয়ারতাকি, পড়তে রাহো আর চড়তে রাহো, পড়ো আর চড়ো, পড়ো আর চড়ো, পড়ো আর ওঠো, পড়ো আর ওঠো, পড়তে থাকো এবং উঠতে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ধীরস্থির ভাবে পড়ো যেমন দুনিয়াতে ধীরস্থির ভাবে পড়তা, ধীরস্থির ভাবে পড়ো। হাফেজ সাহেব যারা আছেন তারাবিতে ধীরস্থিরতার সাথে পড়বেন ইনশাআল্লাহ। হাফেজে কোরআন কারা কারা ছাত্র আছেন এই জায়গায় হাফেজে কোরআন? হ্যাঁ ইনশাআল্লাহ, আমিও আমি খুব ধীরস্থিরতার সাথে পড়ি, পড়বেন তো ইনশাআল্লাহ। আমরা তারাবির সালাতে ইনশাআল্লাহ ধীরস্থিরতার সাথে আমরা কোরআন পড়ব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধীরস্থিরভাবে কোরআন পড়বা যেমন তুমি ধীরস্থিরতার সাথে দুনিয়াতে কোরআন পড়তা। ফাইন্না মানজিলাকা ইনদা আখির।
আয়াতিন তাকরাউহা, তোমার শেষ সীমানা হলো তুমি যেই জায়গায় শেষ আয়াতটা পড়বা, ওই আয়াত শেষ করবা, ওটাই হবে তোমার শেষ সীমানা। হাফেজে কোরআন সূরা ফাতিহা শুরু করবে, না সে গিয়ে যদি শেষ হয় তার মর্যাদা হবে ছয় হাজার দুইশো ছত্রিশটা। কয়টা? ছয় হাজার দুইশো। ওলামা ছাড়া অন্যরা বলেন ছয় হাজার দুইশো ছত্রিশ না ছয় হাজার ছয়শো ছেষট্টি নাকি ছেষট্টি? বলেন আমার সাথে বলেন, বলেন ছয় হাজার, বলেন ছয়শো ছেষট্টি। এটা প্রসিদ্ধ, বলেন এটা প্রসিদ্ধ। ছয় হাজার দুইশো ছত্রিশ এটা বিশুদ্ধ। তাহলে একটা প্রসিদ্ধ আর একটা বিশুদ্ধ। প্রসিদ্ধটা উচিত মানা না বিশুদ্ধটা? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে ছয় ছয় ছয়, ছয় হাজার ছয়শো ছেষট্টি প্রসিদ্ধ, ছয় হাজার দুইশো ছত্রিশ বিশুদ্ধ। হ্যাঁ, আজকে বাসায় গিয়ে গনেন, গণলে ছয় হাজার দুইশো ছত্রিশটা হবে। তো ঠিক আছে, হাফেজে কোরআন পড়তে পড়তে যখন শেষ আয়াত পড়বে ওটাই হবে তার শেষ সীমানা, ওই মর্যাদায় আল্লাহ তাকে অধিষ্ঠিত করবেন। বারো নাম্বার, হাফেজে কোরআনকে কেয়ামতের ময়দানে কোরআন গিয়ে বলবে, এই আমার চিনো চিনো? তো হাফেজে কোরআন বলবে না, মা আরিফুকা, আমি চিনি না তোমারে। আর আমার চিনো না? না চিনি না। মুসনাদে আহমদ বাইশ হাজার নশো পঞ্চাশ নাম্বার হাদিস। এই কোরআন গিয়ে হাফেজে কোরআন বলবে, হাল তারিফুনি, আমার চিনো? তো বলবে না, মা আরিফুকা, আমি চিনি না। কোরআন বলবে, আনা সাহিবুকাল কোরআন, আমি হলাম তোমার দুনিয়ার সাথী কোরআন। আনাল্লাযী আজমাতুকা, আনাল্লাযী আজমাতুকা ফিল হাওয়াজির, আমি ওই ব্যক্তি, আমি ওই কোরআন যেই কোরআন তোমাকে দিনের বেলা পিপাসার্ত রেখেছিলাম, অথবা আজমাতুকা ফিল হাওয়াজির, দিনের বেলা খাইতে দেই নাই, ওয়া আসহারতু লাইলাতাক, রাতের বেলা ঘুমাইতে দেই নাই। এরপর এই কথা বলার পর ইউতাল মুলকা বিয়ামিনিহি, ওই হাফেজে কোরআনের ডান হাতে জান্নাতের মালিকানা দিয়ে দেওয়া হবে। ওয়াল খুলদা বিয়াসিরি অথবা বিশিমালিহি, বাম হাতের মধ্যে জান্নাতে থাকার সর্বদা যেন থাকতে পারে। প্রথমে মালিকানা, এরপর হলো রেজিস্টার। প্রথমে মালিকানা, সেল পারমিশন, প্রথমে মালিকানা। আপনারা জায়গা জমিন কিনলে সেল পারমিশন, এরপরে আপনারা যান টিন লাগে, টিন লাগার পর রেজিস্ট্রেশন করতে হয়। হাফেজ কোরআনের ডান হাতে মালিকানা দেওয়ার পর ওয়াল খুলদা বিশিমালিহি, বাম হাতে জান্নাতে চিরস্থায়ীভাবে থাকার সার্টিফিকেট দেওয়া হবে। ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, তার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে। দুনিয়ার মধ্যে যদি কোনো হাফেজে কোরআনের কোনো দাম নাও থাকে, আখেরাতে কিন্তু তার মাথায় সম্মানের মুকুট। মানে আমাদের চোখে যদিও মনে হয় যে হাফেজে কোরআনের দাম নাই। আচ্ছা আপনারা বলেন তো, বাংলাদেশের নামটা সারা পৃথিবীতে সবচেয়ে উজ্জ্বল করছে কারা? এই কথাটা এটা আপনি মানেন বা না মানেন, এটাই সত্যি কথা। তাহলে কি বোঝা গেল? তো এই ব্যক্তি দেওয়ার পর এটা তো হইল।
ওয়ালিদাহু হুল্লাতাইন, তার মা বাবা তাদেরকে এমন দুই জোড়া পোশাক পরায় দেওয়া হবে, লা ইউকাউয়িমু লাহুমা আহলুদ দুনিয়া, দুনিয়ার সবাই মিলেও এই দুই জোড়া পোশাকের মূল্য দিতে পারবে না। আর মা বাবা তো গরিব, একটা কথার কথা, বড় লোক হইলেও হবে, গরিব হইলেও তো একটা কথার কথা, আমার মানে মনে হয় এই জায়গাটা বড় লোক মানুষ উনি হইলে তো না, উনি বুঝতে পারবে যে আমারে আল্লাহ তাআলা এত সম্মান দিলেন, তো গরিব যদি হয় এও তো আজীব হয়ে যাবে, বিমা কুসিনা হাজিহি, আরে আমগরে এইগুলা পড়ানো হয়েছে কেন? জবাব দেওয়া হবে, লিয়াখজি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদের সন্তান কোরআন ধারণ করছে এই কারণে আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এই সম্মান দেওয়া হলো। তাহলে কোরআন যিনি গ্রহণ করে তার মর্যাদা আছে শুধু না, তার মা বাবারও মর্যাদা আছে। প্রত্যেক ঘরে ঘরে অন্তত একজন সন্তান হাফেজে কোরআন বানান, আল্লাহ তৌফিক দান করেন। এই গেল আপনার বারো নাম্বার কথা। তেরো নাম্বার কথা, কোরআন কিয়ামতের ময়দানে কোরআন ওয়ালার জন্য সুপারিশ করবে। সহিহ ইবনে হিব্বান একশো চব্বিশ নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফা, কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে। মান জালাহু আমামা, কোরআন যে সামনে রাখবে মানে কোরআন অনুযায়ী আমল করবে, কদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে টানতে টানতে জান্নাতের দিকে নিয়ে যাবে। ওমান জালাহু খালফা যহরিহি, কোরআন যে পিছনে রাখবে, কদাহু ইলান নার, কোরআন তাকে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এখন যেন জাহান্নামে যাইতে না হয় তাই হাফেজে কোরআন যারা আছেন, অথবা যারা দশটা সূরা মুখস্থ করছেন, অথবা যারা বিশটা মুখস্থ করছেন, আপনারাও ভালো করে শোনেন কিন্তু কি করণীয় আমাদের এখন। এখন মনে রাখবেন, আমরা যারা কোরআন তেলাওয়াত করব, এই কোরআন তেলাওয়াত করার সময় সাধারণত আমরা বিশেষভাবে ছয়টা বিষয় মাথায় রাখবো। বলেন কয়টা? ছয়টা বিষয় আমরা মাথায় রাখবো। এক নাম্বার, আমরা যখন কোরআন তেলাওয়াত করব তখন আমাদের মাথায় যে বিষয়টা রাখবো সেটা হলো কোরআন নিয়ে গবেষণা করা। বলেন কোরআন নিয়ে কি করা? গবেষণা করা। এখন কথা হলো আমাদের মাদ্রাসার ছাত্ররা কি করবে? ওদেরকে দেখেন প্রথম তিন বছর আরবি সাহিত্যে পারদর্শী করা হয়, এরপরে আরো দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয়, কাফিয়া আছে ওই জামাতগুলোতে গিয়ে এরপর তাকে কোরআন দেওয়া হয়। কোরআন তরজমা মোটামুটি আয়ত্ত করার পর এরপর তাফসিরে জালালাইন আরবি টু আরবি তাফসির তাকে শেখানো হয়, এরপরে তাফসিরে বাইজবি এটাও আরবি কিতাব তাকে শেখানো হয়, এরপরে সহিহ বুখারীর মধ্যেও তাফসির অধ্যায় আছে, মুসলিম শরীফেও তাফসির অধ্যায় আছে। এইভাবে তাদের হাতে কোরআনগুলা তুলে দেওয়া হয়। কারণ কোরআনের ভাষা যেহেতু ইংরেজি এবং ফার্সি, তাই আমাদের মাদ্রাসার সন্তানগুলাকে আগে আরবি ব্যাকরণ শেখানো হয়। কি কোরআনের ভাষা কি? হ্যাঁ, তো এই বিষয়টা বুঝেন না কেন? খুব মানে কয় কি হুজুর তো মুক্ত ব্যক্তি দিতে পারেন না এর কোরআন বুঝতে। কোরআনের ভাষা কি? হাদিসের ভাষা কি? তাই তাকে আগে তিন বছর আরবি সাহিত্যের উপর পারদর্শী করানো হয়, এরপর দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয়, এরপরে মোটামুটি আরবি রপ্ত হইলে তখন তাকে কোরআনের অনুবাদ পড়তে দেওয়া হয়, এরপরে আরবি টু আরবি অনুবাদ তাফসিরে জালালাইন ওইটা পড়তে দেওয়া হয়।
কি কথা বুঝে আসছে সবার? এখন আসেন তো কোরআন পড়ার সময় এক নাম্বার কোরআনের আয়াত নিয়ে চিন্তা ভাবনা করা। সূরা সদের উনত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারক, এই কিতাব আমি আপনাকে দিয়েছি, এটা বরকতপূর্ণ। লিয়াদ্দাব্বারু আয়াতিহি, যাতে মানুষ এই কোরআনের আয়াতগুলা নিয়ে চিন্তা করতে পারে। দুই নাম্বার, যারা হাফিজে কোরআন আছেন অথবা যারা কয়েকটা সূরা মুখস্থ করছেন, প্রতিদিন চর্চা করতে হবে। শোনেন, যারা আলামতারা থেকে দশটা সূরা মুখস্থ করছেন, চর্চার অভাবে যদি দুইটা ভুলে যান, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, চর্চা কেন করেন নাই? হাফেজে কোরআনরা প্রতিনিয়ত কোরআন চর্চা রাখবেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তেত্রিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, তাআহাদুল কোরআন, কোরআন তোমরা প্রতিনিয়ত চর্চা করো, প্রতিনিয়ত পড়বা, অভ্যাস করে নাও কোরআনের সাথে, তোমরা চর্চা একদিনও মিস করবা না। ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাসসিয়াব মিনাল ইবলি ফি উকলিহা, ওটের বাঁধন খুলে দেওয়ার পর দ্রুতগামী ওট যেমন দ্রুত দৌড়িয়ে পালিয়ে যায়, কোরআন যারা পড়ছে, পড়ার পর যারা চর্চা না করে তাদের থেকে কোরআন ওই দ্রুতগামী ওটের চাইতে আরো দ্রুত পালিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য সাধারণত বাচ্চাদেরকে মাদ্রাসায় রাখার চিন্তা করা হয়। কেন? মাদ্রাসায় রাখলে ও রেয়াতটা যেন ভালো থাকে, তাই তাকে মাদ্রাসায় রাখার ফিকির করা হয়। কারণ মাদ্রাসায় না রাখলে ওরে যদি দুই ঘন্টার ছুটি দেন, ও ভিডিও গেমস খেলবে, ও মোবাইলে গেমস খেলবে, ও বাজারে গিয়ে ভিডিও গেমসের দোকানে গেমস খেলবে। এই জন্য মাদ্রাসায় রাখলে ও রেয়াদের মাদ্দাটা আরো ভালো হয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তিন নাম্বার, কোরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে শোনা এবং মাঝে মাঝে কোরআন অন্যের কাছ থেকে শ্রবণ করা। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার পঞ্চান্ন নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বললেন, ইকরা আলাইয়া, তুমি আমাকে কোরআন পড়ে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিলেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো, কোরআন না আপনার উপর নাজিল হয়েছে। আন আস উহিব্বু আন আসমাহু মিন গায়রি, কোরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে আমার শুনতে মনে চায়। তাহলে কোরআন মাঝে মাঝে অন্যের কাছ থেকে শোনা। চার নাম্বার, কোরআন মাঝে মাঝে অন্যকে শোনানো। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস। বলেন তো মাদ্রাসার ছাত্ররা একজন আরেকজনকে কোরআন শোনায় কিনা? আপনার বৃহস্পতিবার ওই যে সবিনা হয়, এরপরে আমুক্তা সাত সবক, এগুলো একজন আরেকজনকে শোনায়। তো কোরআন মাঝে মাঝে অন্যেরটা শোনা, মাঝে মাঝে নিজে অন্যকে শোনানো। অন্যকে শোনানোর দলিল বুখারী শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস। দেখেন, আমি প্রত্যেকটা কথা দলিল দিয়ে এই কারণে বলতেছি, আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে আপনি ঠকেন নাই, আপনি জিতে গেছেন, এবং ঠকবেন না, আপনি জিতে যাবেন ইনশাআল্লাহ। তো নয় হাজার পাঁচ হাজার চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিসে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবা উবাই ইবনে কাবকে বলে, উবাই, ইন্নাল্লাহ আমারানি আন আকরা আলাইকা, উবাই আল্লাহ আমাকে বলছে আমি যেন তোমারে কোরআন পড়ে শোনাই। হযরত উবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু সাম্মানি, হুজুর আল্লাহ কি আমার নামটা নিছে? নবীজি বলে, হ্যাঁ, আল্লাহু সাম্মানি লাকা, আল্লাহ তোমা আল্লাহু সাম্মা কালি, আল্লাহ তোমার নামটা ধরেই বলছে তোমাকে যেন আমি কোরআন পড়া শোনাই। দেখছেন, হযরত উবাই ইবনে কাব হলো সাহাবাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কারি। এই জন্য উবাই ইবনে কাবের কোরআনের সাথে এত খুবই গভীর সম্পর্কের কারণে আল্লাহ উবাই ইবনে কাবের নাম বলছেন।